হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি টেন মিনিট স্কুলের আরো একটা লাইভ ক্লাসে। আজকে আমরা চলে আসলাম একটা স্পেশাল লাইভ ক্লাসে, সেটা হচ্ছে আমাদের যে দাগানো বই লাইভটা, সেই লাইভে চলে আসছি।
বই সেই সো
সো তোমরা যারা হচ্ছে লাইভে জয়েন করতেছো তারা একটু কাইন্ডলি আমাকে জানাও যে আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা, ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা, আর আমার পেছনে যে স্ক্রিনটা আছে সেটা তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমরা লাইভে চলে যাব, ঠিক আছে? একটু আমাকে জানাও যে আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা। আজকে হচ্ছে বাসা থেকে প্রথমবার লাইভ করতেছি, সো অনেক সেট আপ টেট আপ করছি, ব্যাক এন্ড ব্যাক এন্ডে আসিফ আমাকে অনেক হেল্প করছে। সো যারা যারা জয়েন করছো আমাকে একটু বলো আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা, ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা, আর হচ্ছে পেছনের স্ক্রিনটা তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা। আর তারপর যেটা করবা সেটা হচ্ছে ফ্রেন্ডদেরকে ডেকে ডেকে আনো। আমি জানি তোমাদের ফিজিক্স এক্সাম, ফিজিক্স নিয়ে একটু প্যারা খাচ্ছ, বাট তারপরও একটু কেমিস্ট্রি আগায় রাখো, কারণ কেমিস্ট্রির আগে মাত্র একটা দিন ছুটি, রাইট? সো এই একটা দিন ছুটিতে তো অনেক কিছু করতে হয়। সো that's why মনে হলো যে তোমাদের দাগানো বইটা আজকে হচ্ছে লাইভে দিয়ে দিই। আজকে তোমাদেরকে বই দাগাবো না বসে বসে, এত প্যারা নিও না। তিনশো পেজের বই, সাড়ে অনেক পেজ, তিনশোর মতো, তিনশো পেজের বই এখানে তিনশোর বেশি অবভিয়াসলি। সো এখানে বসে বসে দাগাবো না, সেই প্যারা নিও না। দাগায় রাখছি, বই দাগানো আছে আমার, বাট তোমাদেরকে একটু দেখায় দিব কোনটার মানে কি, কিরকম কি অবস্থা, ঠিক আছে? সো সবাই একটু ফ্রেন্ডদেরকে ডেকে আনো, তাড়াতাড়ি করে ডেকে আনো, তারা তাহলে হচ্ছে তাড়াতাড়ি আমরা হচ্ছে ক্লাসটা শেষ করে দিতে পারবো, ঠিক আছে? তারপর হচ্ছে তোমরা আবার ফিজিক্স পড়তে চাও। ওকে, আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে হ্যাপি দেব জয়েন করে ফেলছে, লামিয়া জয়েন করে ফেলছে, তাবাসসুম সুলতানা জয়েন করে ফেলছে, বলছে জি ভাইয়া সব ঠিক। ওকে, সামিয়া বলতেছে, সামিয়া আহ, ধৈর্যই ধরতে পারতেছে না, সামিয়া বলতেছে হচ্ছে বই দেন। ওকে, বই দিব, প্যারা নাই কোনো, বই পেয়ে যাবা, ঠিক আছে? ওকে ওকে ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আহ সবকিছু ঠিকঠাক, রাইট? আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, ঠিক আছে? ওকে, সো এখন হচ্ছে গিয়ে আমি যেটা শুরু করব সেটা হচ্ছে আমাদের লাইভের শুরুটা করি।
লাইভের শুরুটা করি।
সেটা হচ্ছে দেখো রসায়ন বইটা আমি পুরাটা দাগায় ফেলছি, এখানে বসে বসে দাগাইছি।
সেটা হচ্ছে দেখো রসায়ন বইটা আমি
তোমরা ছবি দেখছো যে আমি বই দাগাচ্ছিলাম, আহ সেটার হচ্ছে ছবি দিছি। সো বইটা দাগায় ফেলছি অলরেডি। সো দেখো দাগ টাগ আছে। সো ব্যাপারটা হচ্ছে এইখানে উল্টা জিনিস লেখা আছে বাই the way. সবুজ যেগুলা দাগ দাগানো, সবুজ দাগানো গুলো হচ্ছে গিয়ে তোমাদের এমসিকিউ, সবুজ দাগানো গুলো এমসিকিউ, আর হচ্ছে সৃজনশীল কতে যেগুলো আসবে সেগুলো ব্লু দিয়ে আমি দাগাইছি পরে।
কতে যেগুলো আসবে সেগুলো ব্লু দিয়ে আমি দাগাইছি পরে, হ্যাঁ
হ্যাঁ, আমি গোলাপি আর ব্লু ভুলে গেছিলাম, এটা ঠিক করে দিচ্ছি, এটা কারেকশন করে দিচ্ছি। তো সবুজ দাগানোটা হচ্ছে এমসিকিউ, আর হচ্ছে আহা আমি দুই জায়গায় কেন, আর হচ্ছে গিয়ে যে সৃজনশীল ক যেটা সেটা হচ্ছে ব্লু। ওকে, সো আসো শুরু করি। সো দেখো চ্যাপ্টার ওয়ানে, চ্যাপ্টার ওয়ান বেসিকলি হচ্ছে আমাদের এমসিকিউ বেসড চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে সিকিউ আসার পসিবিলিটি খুবই কম। সাজেশন নিয়ে আমরা পরে কথা বলবো, কেমিস্ট্রি পরীক্ষার আগে দিয়ে সাজেশন নিয়ে কথাবার্তা বলবো, বাট এতটুকু জানো যে চ্যাপ্টার ওয়ান থেকে যেটা আসে এমসিকিউ বেশি আসে, রাইট? সো এই এমসিকিউটা কোথা থেকে আসবে দেখো অনেক কিছু আছে, সেখান থেকে হচ্ছে দাগায় দিছি। এই যে সবুজ রং দিয়ে হচ্ছে এমসিকিউ গুলা দেয়া আছে যে খ্রিস্টপূর্ব কত অব্দে হচ্ছে কপার আর টিন ধাতু গলায় টলায় কি কি জানি করা হইতো, তারপর হচ্ছে মিশ্রণকে ঠান্ডা করে সংকর ধাতু বানানো হতো। সংকর ধাতু, আমার কথা কি ইকো হচ্ছে? আমার কথা কি ইকো হচ্ছে? আচ্ছা, আমার কথা যদি ইকো হয় তাহলে হচ্ছে আমি এক কাজ করি, আমি একটু চলে যাই, হ্যাঁ মানে আমাকে দেখতে হবে না, কিছুক্ষণ স্ক্রিন দেখো তোমরা। ওকে, সো ব্যাপারটা হচ্ছে যে দেখো সংকর ধাতু নিয়ে আশা করি এখনো শুনতে পাচ্ছ। তো সংকর ধাতু নিয়ে কথাবার্তা চ্যাপ্টার টেনে গিয়ে অনেক বলা আছে, তারপর এখান থেকে যা যা আছে, তারপর কত সালে ডেমোক্রিটাস কি ঘোষণা করছে, তারপর ওটার নাম কি দিছে, অ্যাটম যে পরমাণুর সবচেয়ে ছোট অংশের নাম অ্যাটম, সেই অ্যাটম অং অ্যাটমের মানে কি, এই জিনিসগুলো হচ্ছে এখানে দেয়া আছে। তারপর হচ্ছে মধ্যযুগে যে রসায়ন চর্চা, এটা বহুতবার আসছে যে অ্যালকেমি বলা হতো, এই অ্যালকেমিটা কোন ভাষা থেকে আসছে, আলকিমিয়া, সেই আলকিমিয়া শব্দটি এসছে আবার কিমি থেকে, এটা আসে না কখনো, বাট এটা অনেকবার আসছে যে অ্যালকেমি শব্দটা কোন ভাষা থেকে আসছে, হ্যাঁ আরবি ভাষা থেকে আসছে। এটার একদম রুট ওয়ার্ডটা কি ছিল, আলকিমিয়া ছিল, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি রসায়নের জনক হচ্ছে জাবির ইবনে হাইয়ান, আমাদের জাবির ভাই না, জাবির ইবনে হাইয়ান, হ্যাঁ আমাদের জাবির মিসবা ভাই না, বা প্যারা খেয়ে যাও না। তো জাবির ইবনে হাইয়ান হচ্ছে গবেষণাগারে রসায়ন নিয়ে প্রথম কাজ কারবার করে, বাট পরীক্ষায় যদি কখনো আসে যে আধুনিক রসায়নের জনক কাকে বলা হয়, সেটা হবে হচ্ছে ল্যাভয়েসিয়ে। সেটা হচ্ছে কি অ্যান্টনি ল্যাভয়েসি। এই যে দেখো লাস্টের দিকে এখানে দেয়া আছে যে অ্যান্টনি ল্যাভয়েসিয়েকে হচ্ছে গিয়ে তোমার কি বলা হয়, আধুনিক রসায়নের জনক বলা হয়, ঠিক আছে, এটা মাথায় থাকবে। ওকে, তারপর হচ্ছে গিয়ে বিজ্ঞানের যে শাখায় রসায়ন কাকে বলে, এটা যদি কখনো টিচারের অনেক মন চায় যে দিয়ে দিলাম একটু স্টুডেন্টকে প্যারা দিলাম রসায়ন কাকে বলে, তখন হচ্ছে কি এটা হয়ে যাবে, এটা হবে এই এইটা অ্যান্সারটা হচ্ছে তুমি দিয়ে দিবা, ঠিক আছে, আমি মার্ক করে দিছি। তো সবগুলাই দেখো এইটা পরীক্ষায় অনেকবার আসছে। তারপর হচ্ছে কাঁচা আম পেকে গেলে কেন মিষ্টি হয়ে যায়, এরকম জিনিসপাতি হচ্ছে অনেকবার পরীক্ষায় আসছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করো। ওকে, ঠিক আছে, ওকে, আশা করি আশা করি বুঝতে পারতেছো, কোনো প্যারা হচ্ছে না। এই বইয়ে এই বইয়ে হচ্ছে সবকিছুই দাগায় দেওয়া আছে তোমাদের যা যা লাগবে। তারপর হচ্ছে গিয়ে পরে গিয়ে এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে পড়বা একটু হালকার উপরে ঝাপসা, বাট এটা আসে অনেক, এটা আসে অনেক যে কাগজের প্রধান উপাদান কি, কাগজের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ, ঠিক আছে। এখন দেখো বলতে পারো যে ভাই সারের প্রধান উপাদান কেন আসবে না, কারণ সার নিয়ে অনেক কাহিনী ক্যাচাল পরের চ্যাপ্টারে।
ইম্পর্টেন্ট না, জাস্ট কাগজের প্রধান উপাদানটা এটা অনেকবার আসতে দেখছি তাই হচ্ছে দিয়ে দিছি। এখানে যা যা আছে এই পেজে যা যা আছে সেটা হচ্ছে আসার চান্স খুবই কম। তারপর এখন যদি টিচারের ইচ্ছা হয় যে আমি স্টুডেন্টদেরকে অনেক প্যারা দিব, পাগলের মতো প্যারা দিব, তখন হচ্ছে তারা কি করে একটা ক্রিয়েটিভ দিয়ে দেয় এই চ্যাপ্টার থেকে। ফার্স্ট অফ অল এই চ্যাপ্টার থেকে ক্রিয়েটিভ আসার চান্সই কম। তারপরও যদি টিচারে তোমাকে প্যারা দিতে মন চায় তখন হচ্ছে এই চ্যাপ্টার থেকে তোমাকে ক্রিয়েটিভ দিয়ে দিতে পারে, তখন হচ্ছে এগুলো আসতে পারে যে জীব বিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক, এটার সাথে রসায়নের সম্পর্ক, হ্যান ত্যান এগুলো দিয়ে দিতে পারে। তারপর হচ্ছে রসায়ন পাঠের গুরুত্ব এটা দিতে পারে। দেখো এখানে এই কতটুকু পার্ট রসায়নের উপকার সেটা দেয়া আছে, তারপর কতটুকু পার্ট রসায়নের ক্ষতি সেটাও হচ্ছে আমি আলাদা করে দিছি। সো যখন তোমার হচ্ছে কি রসায়ন পাঠের গুরুত্ব নিয়ে কথা বলতে বলছে তখন যে শুধু উপকার বলবা সেটা না, লাস্টে হচ্ছে ছোট করে বলে দিও যে এটার জন্য কি কি ক্ষতি টতি হচ্ছে, পরিবেশও নষ্ট হচ্ছে। অবভিয়াসলি তোমার টেকনোলজি যত আগাবে পরিবেশের উপরও একটু হইলেও খারাপ ইম্প্যাক্ট পড়বে। ওকে, আচ্ছা এইটা রসায়ন অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়া, এইটা ভাই রে ভাই এটা এমসিকিউ এর জন্য প্রচুর ইম্পর্টেন্ট। কোন জায়গাটা ইম্পর্টেন্ট? এই যে দেখো এখানে মার্ক করে দেয়া আছে, এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে গিয়ে তোমার গবেষণার ধাপ, ঠিক আছে? তোমার হচ্ছে গিয়ে যে কোনো গবেষণা যদি করতে যাও, রাসায়নিক পরীক্ষা বা গবেষণা, সেটার জন্য কোন ধাপগুলা অনুসরণ করতে হবে সেটা হচ্ছে এখানে দেয়া আছে। এই ধাপগুলা পরীক্ষা এভাবে আসে যে ধরো বললো পরীক্ষণের আগের ধাপ কোনটা বা পরীক্ষণের পরের ধাপ কোনটা অথবা চার নাম্বার ধাপ কোনটা, এমসিকিউ এ আসে, ঠিক আছে? ক নাম্বারে দিয়ে দিলে অবাক হবো না, ওকে? অথবা খ নাম্বারে যদি বলে পুরো ফ্লো চার্টটা দিয়ে দিতে, তাও আমি অবাক হবো না। খুবই ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে এই চ্যাপ্টারের one of the most important things, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটু ভালোভাবে দেখো। এরপর আসছে হচ্ছে গিয়ে আমাদের যেটা আসি জানো, এটা যদি পড়ো তাহলে পরীক্ষায় অ্যাটলিস্ট এক মার্ক Common পাবা। ধরো কেমিস্ট্রি তুমি কিছু পারো না, কেমিস্ট্রি তোমার পড়তে ইচ্ছা হয় না, তুমি কেমিস্ট্রি পড়বা না, তুমি জাস্ট এই ছকটা পড়ে গেছো, পরীক্ষায় অ্যাটলিস্ট এক মার্কস তুমি Common পাবা, ইনফ্যাক্ট বেশি পাইতে পারো যদি এই চ্যাপ্টার থেকে ক্রিয়েটিভ চলে আসে, এটা থেকে আসবে। যে তোমার হচ্ছে গিয়ে এই যে প্রত্যেকটা চিহ্ন মনে রাখবা ভাই, প্রত্যেকটা চিহ্ন খুব ভালোভাবে মনে রাখবা, আর হচ্ছে গিয়ে সেইগুলার নাম মনে রাখবা। দেখো তুমি হচ্ছে জানো, তুমি হচ্ছে জানো যে এটা হচ্ছে বিপজ্জনক চিহ্ন, হ্যাঁ অনেক জায়গায় এটার নাম হচ্ছে বিপজ্জনক চিহ্ন দেয়া, কিন্তু তোমার বইয়ে যেটা লেখা আছে তোমার সেটাই মনে রাখতে হবে, বিষাক্ত পদার্থ। বইয়ে যদি বিষাক্ত পদার্থ লেখা থাকে তাহলে এটা বিষাক্ত পদার্থই, ঠিক আছে? নামগুলা প্রপারলি মনে রাখবা, খুব ইম্পর্টেন্ট, নামগুলা মনে রাখবা। আর কি মনে রাখবা, এই যে কোন পদার্থ এটার আন্ডারে পড়তেছে। যেমন বিস্ফোরক পদার্থের মধ্যে তোমাকে ধরো এমসিকিউ তে দিয়ে দিবে নিচে কোনটি বিস্ফোরক পদার্থ, ঠিক আছে? অথবা তোমাকে এই চিহ্ন দিয়ে দিবে এমসিকিউ তে, তারপর বলবে হচ্ছে গিয়ে নিচের কোন পদার্থটি হচ্ছে এই চিহ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ, এই চিহ্নের আন্ডারে পড়ে, তাহলে কি হবে তোমার হচ্ছে টিএনটি, জৈব পারঅক্সাইড। সো আমি হচ্ছে সবগুলাতে আলাদা আলাদা করে দাগাই দিছি, অনেক সময় খুঁজে পাও না, খুঁজতে ইচ্ছা হয় না, সো আমি দাগাই দিছি কোনটার আন্ডারে কে পড়তেছে, দাহ্য পদার্থ, অ্যালকোহল, ইথার, সবগুলোই হচ্ছে এরকম আলাদা আলাদা দাগানো আছে। এখান থেকে কি কি পড়বা, এখান থেকে পড়বা হচ্ছে ছোট্ট জিনিস, অল্প কিছু জিনিস, সেটা হচ্ছে যে কোন কোন জিনিস এটা আন্ডারে পড়তেছে, স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ মানে কি বোঝায়, আর এটার এগেইনস্টে এটার এগেইনস্টে তোমার কি কি স্টেপ নিতে হবে। যেমন স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ, এটা থেকে যদি তুমি বাঁচতে চাও, নিজেকে বাঁচাইতে চাও, কি কি করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এটা থেকে পরীক্ষায় আসে হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ আসে অনেক, তারপর হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর এটা আসে অনেক। এন্ড এটা আসা আমার জন্য অনেক পছন্দ ছিল, কারণ এটা আসে আমি সব বানায় টানায় লিখতাম, আমি বানায় টানায় লিখতাম, ঠিক আছে। তোমরাও বানায় লিখতে পারো, প্যারা নেই, বাট মাথায় রেখো কোন কোন জিনিস হচ্ছে এটার আন্ডারে পড়ে। পড়ে বানায় লিখতে যে একদম সাহিত্য লেখা শুরু করো না, একটু রেলিভেন্ট লেখা লিখো। That's it, chapter one done. Chapter two থেকেও হচ্ছে সবকিছু দাগায় দেয়া আছে, ওভারঅল একটা হালকার উপরে ঝাপসা সাজেশন পেয়ে যাচ্ছ আজকে। আর পদার্থ কাকে বলে, আমার মনে হয় না তোমাদের এই বয়সে এসে এটা দেওয়ার কথা, তারপরে যদি দিয়ে দেয় কি করবা, তখন হচ্ছে কি একটু পড়ো, ঠিক আছে। ভিউয়ার্স অনেক কম, ভাল লাগে না আমার কম ভিউয়ার্স হইলে ক্লাস নিতে, পড়াইতে, তারপরও ঠিক আছে, প্যারা নেই। আর হচ্ছে গিয়ে দেখো কঠিন পদার্থের মধ্যে কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো দেখো, আমি একটা কাজ করে দিছি, কঠিন পদার্থ, তরল পদার্থ আর বায়বীয় পদার্থ প্রত্যেকটার এক দুই তিন চার করে বৈশিষ্ট্য আলাদা করে দিছি। কেন এভাবে এক দুই তিন চার করে দিছি দেখো, কঠিন পদার্থের একের সাথে তরল পদার্থের একের মিল আছে, কঠিন পদার্থের দুইয়ের সাথে তরল পদার্থের দুইয়ের মিল আছে, কঠিন পদার্থের তিনের সাথে তরল পদার্থের তিনের মিল আছে। যেমন দেখো তিনে বলা হয়েছে কঠিন পদার্থ চাপ প্রয়োগ করলে সংকুচিত হয় না, তরল পদার্থের তিনেও ওই চাপ রিলেটেড কথাবার্তাই, ঠিক আছে। তো তোমাকে যদি কখনো পার্থক্য লিখতে বলে তুমি যেন ইজিলি পার্থক্য লিখতে পারো, তাই হচ্ছে এটা করে দিছি, ঠিক আছে। প্রত্যেকটা হচ্ছে রিলেটেড একটার সাথে একটা। সো এরকম করে হচ্ছে নীলকালি যেগুলা, এগুলা হচ্ছে গিয়ে তোমার কণা কতে চলে আসতে পারে যে কণার গতিতত্ত্ব কাকে বলা হয়, সো সেটার জন্য হচ্ছে নীল কালিগুলা ইম্পর্টেন্ট। আর সবুজ কালি যেগুলা, সবুজ কালি কই, সবুজ কালি, এই যে সবুজ কালিগুলা হচ্ছে গিয়ে তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, যে কোনো কিছুর জন্য ইম্পর্টেন্ট, সবকিছুর জন্য ইম্পর্টেন্ট। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে আমি বহুতবার সিকিউ আসতে দেখছি। এই সিকিউটা টিচারদের খুবই প্রিয়, ব্যাপনের সাথে রিলেটেড সিকিউ, ঠিক আছে। এই সিকিউটা দেখো, বিক্রিয়াটা কি হয় একটু দেখো, এইচসিএল থাকবে এক পাশে, আরেক পাশে এনএইচ ফোর ওএইচ, এই দুইটা মিলে কি বানায় ফেলবে N H four C L. Interesting fact হচ্ছে এটা অনেক সময় উদ্দীপকেও দিয়ে দেয় বিক্রিয়াটা। এগুলো ডিটেলস হচ্ছে কেমিস্ট্রি পরীক্ষার আগে কথাবার্তা বলবো, আপাতত এটা নিয়ে প্যারা না দিই। ওকে, সো এই মোমবাতির জ্বলন টলন এগুলো আছে। সো বলা ভাই এই এই লাইভ শেয়ার না দিলে মনে হয় বই, আমি জানি না জাবির ভাই কি বলছে, লাইভ শেয়ার না দিলে মনে হয় বই দিবে না, আমি জানি না, আমি বই আমি জাবির ভাইকে দিয়ে দিছি, এখন জাবির ভাই তোমাদেরকে কিভাবে দিচ্ছে আমি জানি না, জাবির ভাইয়ের সাথে কথা বলে নিও, আমাকে কিন্তু আর বই দিয়ে প্যারা দিবে না। আমি সব দাগাইছি, সব দাগাইছি, নীল কালিগুলা কিন্তু সিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো সব দাগানো আছে, তোমরা হচ্ছে বইটা যদি চাও জাবির ভাইয়ের সাথে কথা বলো, জাবির ভাই জানে কিভাবে বই দিবে। এটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে গিয়ে তোমার যে বক্ররেখা, সে বক্ররেখাটা হচ্ছে এখানে দেয়া আছে। আরেকটা, তারপর হচ্ছে পাতন, ঊর্ধ্বপাতন, সেগুলা নিয়ে এই নীল কালিগুলা হচ্ছে সংজ্ঞা, এই সংজ্ঞা ঊর্ধ্বপাতন পরীক্ষায় আসে যে ঊর্ধ্বপাতন কাকে বলে, সেটা হচ্ছে তোমার সংজ্ঞা চলে আসতে পারে। আবার হচ্ছে গিয়ে নিশাদল, এই যে এই জিনিসগুলা কোনটা হচ্ছে তোমার ঊর্ধ্বপাতিত পদার্থ, সো সবুজ মার্ক করা আছে ভাই, এটা পরীক্ষায় প্রত্যেকবার আসছে, প্রত্যেকবার পরীক্ষায় আসছে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে আচ্ছা এখানে হচ্ছে একটা জিনিস দেখো ইন্টারেস্টিং ফ্যাক্ট, এই লাস্ট লাইনটা অনেক সময় হয়তো আমাদের চোখে পড়বে না, বাট আমি দাগায় দিছি। কেন দাগায় দিছি? কারণ হচ্ছে তোমাকে যদি বলে যে তাপ প্রয়োগ করে কাদেরকে আলাদা করা যায়, এখন ধরো তুমি বালি আর গ্লুকোজ ভাবতেছো গ্লুকোজ মনে হয় ঊর্ধ্বপাতিত পদার্থ আলাদা করা যায়, সো যদি কখনো দেখো বালি আর গ্লুকোজ আছে, মাথায় রেখো ওদেরকে আলাদা করা যায় না তাপ প্রয়োগে, ঠিক আছে। একদম এই চ্যাপ্টারের লাস্ট লাইন কিন্তু ইম্পর্টেন্ট, যদি চলে আসে। ঠিক আছে, চ্যাপ্টার টু গেল, chapter three, chapter three, chapter থ্রিতে দেখো হচ্ছে সবগুলাতেই হচ্ছে এই যে চ্যাপ্টার থ্রিতে কি কি আছে দেখো, আহ একশো আঠারোটা মৌল আবিষ্কার হয়েছে, ছাব্বিশটা মৌল তোমার শরীরে আছে, এগুলা খুবই কমন এমসিকিউ। আহ প্রতীক কাকে বলে সেটা দেয়া আছে, তোমার প্রতীক কাদেরটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি দেয়া আছে হচ্ছে সবুজ করে। এন্ড এই যে দেখো স্টার দেয়া আছে ভাই, এই টেবিলটা মুখস্থ করে যাও। ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপ খুবই পছন্দ টিচারদের, আমারও খুব পছন্দ, আমি প্রশ্ন করলে এটা দিয়ে দিতাম, কিন্তু আমি তো প্রশ্ন করি না, স্যাড। আচ্ছা এখানে হচ্ছে কয়েকটা জিনিস মার্ক করা আছে, মাথায় রেখো। প্রকৃত আধান, আপেক্ষিক আধান পোলাপাইন অনেক সময় আওলায় যায়। সো ইলেকট্রনের প্রকৃত আধান এই যে one minus one point six into ten to the power minus nine, আর হচ্ছে আপেক্ষিক আধান কত সেটা দেয়া আছে। সো সবগুলা হচ্ছে আলাদা করে দেয়া আছে, আপেক্ষিক আধান মার্ক করে দিছি, ঠিক আছে। সো এই তো সবুজ নীল সবুজ নীল দিয়েই তোমাদের খেলা গেছে। এখানে এই যে যেটা পুরাটা আলাদা করে দিছি, এখানে হচ্ছে আছে হচ্ছে কি এটা সিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট, যে রাদারফোর্ড পরমাণু মডেল, তোমার পরমাণু মডেল নিয়ে অনেকবার লিখতে দেয়। সো রাদারফোর্ড পরমাণু মডেল এটা সিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট। তোমাদের কাজ হচ্ছে কেমিস্ট্রি পরীক্ষার আগে নিজের বইটা দাগাবা, অথবা তোমার বই দাগানো থাকতে পারে, তারপর হচ্ছে গ্রুপে পোস্ট করবা, আমার বইয়ের সাথে তোমার বইয়ের ডিফারেন্স দেখাবা, ঠিক আছে। এমন হইতেই পারে যে সিয়াম ভাইয়ের দাগানো বইয়ের চেয়ে তোমার দাগানো বই আরো সেরা, তো তুমি সেটা দিয়ে দিতে পারো, ওকে। সো এই যে এখানে যতটুকু আলাদা করা আছে এটা সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এই যে দেখো, এই যে এখানে একটা জিনিস মার্ক করে দিছে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে, মনে রেখো ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের মডেল সঠিক না। অনেক সময় পরীক্ষা আসতে পারে কার তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের মডেল সঠিক না, তো সেটা মাথায় রেখো ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে, ঠিক আছে। এরপর হচ্ছে বোর পরমাণু মডেল কবে হচ্ছে সংশোধন দিছে, বোর পরমাণু মডেলের কৌণিক ভরবেগের ফর্মুলা দিয়ে ম্যাথ আসে, কোনগুলো ইম্পর্টেন্ট ভাই সুন্দর করে দাগানো আছে, একটু পড়ে নিও, তোমার কাজ কিছু না, জাস্ট যতটুকু দাগানো আছে এতটুকু পড়া, এর বাইরে এমসিকিউ আসার কথা না। বই থেকে যদি এমসিকিউ আসে এতটুকুই আসবে, জ্ঞানমূলক যে এমসিকিউ গুলো হয় এখান থেকে আসে, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে তোমার জিনিসপাতি। আজকের লাইভটা হচ্ছে বেশিক্ষণ টানার ইচ্ছা নাই আমার, আজকের লাইভটা আমি হচ্ছে তিরিশ মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার প্ল্যানে আছি, যেন হচ্ছে তোমরা আবার ফিজিক্সে যাইতে পারো। তোমরা হচ্ছে তোমাদের কোয়েশ্চেন করো, তোমরা তোমাদের কোয়েশ্চেন করো যে তোমরা কিছু জানতে চাও কিনা।
দেখি তোমাদের প্রশ্ন কি, তোমাদের প্রশ্ন নেই ভাই রে ভাই, এত এত কমেন্ট কেন? আহ নাহিয়া অনেক কিছু কমেন্ট করেছে। আপনি কি আয়মান সাদিকের ভাই হন? আমার কেন জানি আপনার আয়মান স্যারকে স্যারকে একই রকম লাগে। না, আমি আয়মান ভাইয়ের ভাই না। <laughs> আচ্ছা ভাইয়া, ক আর খ এর সাজেশন দিন। আসতেছে, ক আর খ এর সাজেশন পরীক্ষার আগে আসবে, ঠিক আছে? ক আর খ এর সাজেশন পরীক্ষার আগে আসবে। আহ ফিজিক্স পরীক্ষার আগে আমি তোমাদেরকে এত প্যারা দিতে চাচ্ছিলাম না। ওকে, আচ্ছা, আর হচ্ছে কমেন্ট দেখতেছি, কমেন্ট দেখতেছি। আর হ্যাঁ বলো, পোলাবাইন ফ্রেন্ড দেখে মেনশন দিচ্ছে। হ্যাঁ ফ্রেন্ড দেখে মেনশন দাও, শেয়ার দাও। আচ্ছা এগুলো কিন্তু সিকিউর জন্য ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সিকিউর জন্য ইম্পর্টেন্ট। এখানে কিন্তু আমি বেশি আহ দাগাই নেই, কারণ আমি জানি এগুলো তুমি পড়বা, রাইট? এখানে দাগায় দাগায় বই সবুজ বানায় ফেলার কোনো কারণ নাই, তাহলে তুমি বুঝবাই না কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না। তাই দাগায় দাগায় সবুজ বানায় ফেলি নাই। ওকে, এই বক্স গুলা মার্ক করে দেওয়া আছে, কোন কোন বক্স ইম্পর্টেন্ট সেগুলা মার্ক করে দেওয়া আছে, কোনগুলা সিকিউ এমসিকিউ দুইটার জন্য ইম্পর্টেন্ট সেগুলা দেয়া আছে। তারপর হচ্ছে গিয়ে আইসোটোপ থেকে কোনগুলো আসে সেগুলো আলাদা করে দেয়া আছে। তারপর হচ্ছে চ্যাপ্টার থ্রি শেষ হয়ে গেছে ভাই, ঝড়ের মতো আগাচ্ছি, আয় হায় অফ হয়ে গেল কেন? আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে তোমার ল্যাভয়েসিয়ে কত সালে কি করছে, পর্যায় সারণীর ইতিহাসটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য, সেগুলো দেয়া আছে। নীল কালি যেগুলা সেগুলা সিকিউতে চলে আসতে পারে, নীল কালি যেগুলো সেগুলো সিকিউতে চলে আসতে পারে, যেমন ডোবেরাইনার ত্রয়ী সূত্র নীল কালিতে মার্ক করা। তারপর হচ্ছে গিয়ে তোমার পর্যায় সূত্র যেটা নীল কালিতে মার্ক করা, এটা কিন্তু তোমার এটা কিন্তু তোমার হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল পর্যায় সূত্র যেটা শুরুতে দেওয়া হয়েছিল, সংশোধিত পর্যায় সূত্র পরে আসছে, ঠিক আছে? তারপর হচ্ছে পর্যায় সারণীতে মার্ক করার কিছু নাই। ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে দেয়া আছে। কেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এটা, এই যে দেখো মার্ক করা আছে না ইম্পর্টেন্ট, থার্ড ব্র্যাকেট দিয়ে না সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মার্ক করা, এটা হচ্ছে এই জন্য ইম্পর্টেন্ট। তোমার হচ্ছে পর্যায় সূত্র কেন চেঞ্জ করে পারমাণবিক ভর থেকে পারমাণবিক সংখ্যায় আনতে হয়েছে সেটা এখানে ব্যাখ্যা করা আছে। এগুলো কেমিস্ট্রি পরীক্ষার আগে ডিটেলসে বলবো, বাট পড়ে ফেলি। তারপর হচ্ছে এমসিকিউ এর জন্য যেগুলো ইম্পর্টেন্ট ভাই, কেমিস্ট্রি পরীক্ষার আগে লাইভে আসার আগে এগুলো একটু পড়ে ফেলো, হ্যাঁ, কারণ এমসিকিউ লাইভে নাইলে কিছু পারবা না। ওকে, ঠিক আছে। তারপর হচ্ছে আহ সবগুলা দেয়া আছে, সবগুলা দাগানো আছে। এই যে এই পুরো জিনিসটা ইম্পর্টেন্ট, এই পুরো জিনিসটা কেন ইম্পর্টেন্ট তুমি জানো যে হচ্ছে পর্যায় আর গ্রুপ বের করতে দেয়, সো এটা এটা আলাদা করে দাগায় দেয় নাই। হিলিয়ামের অবস্থান দাগানো আছে, হিলিয়াম কোথায় থাকা উচিত, কোথায় গেছে, সবকিছু এখানে মার্ক করা আছে। তারপর হচ্ছে আয়নীকরণ শক্তি মানে হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম যেগুলা, সেগুলা হচ্ছে সংজ্ঞা যেগুলো আছে, যেমন আয়নীকরণ শক্তির সংজ্ঞা সেটা নীল দিয়ে মার্ক করা, আর সবুজ দিয়ে যেটা মার্ক করা সেটা হচ্ছে গিয়ে তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। ওকে, আর নীল দিয়ে মার্ক করা এগেইন সংজ্ঞা, সবুজ দিয়ে হচ্ছে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তড়িৎ ঋণাত্মকতা সংজ্ঞা দেওয়া আছে, সবকিছু সংজ্ঞা দেওয়া আছে। ভাই সংজ্ঞা যদি না বুঝো তাহলে কেমিস্ট্রি লাইভ ক্লাসগুলো করো। সো ওভারঅল পুরো জিনিসটা হচ্ছে বই এখানে দাগায় দেওয়া আছে। জাস্ট কয়েকটা জিনিস হচ্ছে আমি তোমাদেরকে দেখাইতে চাই, যেটা দেখাইতে চাই সেটা হচ্ছে এখানে একটা ভুল আছে। সেই ভুলটা হচ্ছে সেই ভুলটা হচ্ছে আমি লিখে রাখছি, ভুলটা কই, ভুলটা কই, ভুলটা কই, ভুলটা হারাই ফেলছি কেন? ভুল কই ভুল কই আসি, দাঁড়াও, এই যে পাইছি। অবস্থান্তর মৌলের সংজ্ঞায় তোমার একটা ভুল দেয়া আছে, ঠিক আছে? ভুলটা কি? ভুলটা হচ্ছে বলছে পর্যায় সারণী তিন নং গ্রুপ থেকে বারো নং গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর মৌল বলা হয়, বাট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে জিনিসটা পুরাই ভুল, একদম আগা থেকে গোড়া ভুল। এখন যদি ঠিকটা জানতে চাও কেমিস্ট্রি লাইভ করতে হবে, আর কোনো ওয়ে নাই। একদম পুরো আগা থেকে গোড়াই ভুল। আমি এক পর্যায়ে তিন নম্বর গ্রুপের একটা মৌল হচ্ছে স্ক্যান্ডিয়াম, যেটা অবস্থান্তর মৌল না। বারো নম্বর গ্রুপের একটা মৌল হচ্ছে জিঙ্ক, সেটাও অবস্থান্তর মৌল না। তাহলে কেমনে হইলো? কেমনে হইলো অবস্থান্তর মৌলের অ্যাকচুয়াল সংজ্ঞা কি সেটা জানার জন্য কেমিস্ট্রি লাইভ করতে হবে, ঠিক আছে? এগুলো মার্ক করা আছে, সেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো পড়ে নিও। আর হচ্ছে গিয়ে আরেকটা ভুল আছে, সেটা হচ্ছে আরেকটু পরে যাই পাবা। রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা ভাই খুব ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক সংজ্ঞা আসে, অনেক এমসিকিউ আসে, সবই আসে। তারপর হচ্ছে গিয়ে তোমার যোজ্যতা ইলেকট্রন কয়টা, এটা এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো একটু পড়ে নিও। যোজনী ইম্পর্টেন্ট, সুপ্ত যোজনী আছে এখানে, এই যে সুপ্ত যোজনী সংজ্ঞা আসে। তারপর হচ্ছে এমসিকিউ তে সুপ্ত যোজনী বের করতে দেয়, সো পড়ে ফেলো। যোজনীর একটা চার্ট দেয়া আছে, দাগায় দিছি কোন কোন চার্ট ইম্পর্টেন্ট, এই পুরা পেজের যে চার্টটা আছে পুরাটাই ইম্পর্টেন্ট। এখানে একটা সংজ্ঞা আছে, সংজ্ঞাটা নীল দিয়ে, যৌগমূলকের সংজ্ঞা আছে সেটা নীল দিয়ে মার্ক করা আছে। তারপর হচ্ছে যৌগমূলকের চার্জ আর হচ্ছে যোজনী, সেটা নীল দিয়ে মার্ক, সরি সেটা বক্সটা স্টার্ট দিয়ে দিছি। একটা জিনিস মাথায় রেখো, যৌগমূলকের যৌগমূলকের আধান যা যোজনী তাই, আধানে জাস্ট প্লাস মাইনাস থাকে, যোজনীতে প্লাস মাইনাস থাকে না, আবার জারণ সংখ্যাও তাই। চ্যাপ্টার সেভেনে গেলে জারণ সংখ্যাতেও সেটা দেখবা। রাসায়নিক সংকেত লেখার নিয়ম, এটা এই বয়সে এসে তোমাকে শেখানোর কোনো কারণ নাই, এটা দাগাই নেই। আণবিক সংকেত, গাঠনিক সংকেত এই বয়সে এসে নতুন করে শেখার কিছু নাই, দাগাই নাই। অষ্টক আর দুয়ের নিয়ম খুব ইম্পর্টেন্ট, কারা অষ্টকের নিয়ম মানে, কারা দুয়ের নিয়ম মানে, সেটা হচ্ছে দেখে নিও, সব মার্ক করা আছে। অষ্টকের নিয়ম কাকে বলে, দুয়ের নিয়ম কাকে বলে, কি হইলে অষ্টকের নিয়ম হয়, কি হইলে দুয়ের নিয়ম হয়, এক থেকে বিশ পর্যন্ত মৌল অষ্টকের নিয়ম ভালোভাবে অনুসরণ করে, এই যে এখানে দেয়া আছে, সেটা খেয়াল করো, সেটা পড়ে নিও। That's it. নিষ্ক্রিয় গ্যাস নিয়ে বেশি কিছু নাই, বেশি কিছু এক্সট্রা আসার মতো নাই, জাস্ট জানো গ্রুপ এইটিন ওরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, ওদের অষ্টকের সূত্র মানে, that's why হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস হয়ে যায় ওরা। সো নিষ্ক্রিয় গ্যাসেরটা পড়ো। ক্যাটায়ন অ্যানায়নের সংজ্ঞাটা নীল দিয়ে মার্ক করা আছে, আর সেখানে যেগুলা হচ্ছে আহ ক্যাটায়ন কাকে বলে, অ্যানায়ন কাকে বলে, সেগুলো হচ্ছে সবুজ দিয়ে মার্ক করে দিছি। ভাই তিন দিন ধরে বই দাগাইছি, তিন দিন ধরে বই দাগাইছি, এর বাইরে হচ্ছে গিয়ে আসার কথা না, ঠিক আছে? কাদের আয়নীকরণ শক্তি বেশি, কাদের আয়নীকরণ শক্তি কম, সেটা দেয়া আছে। আয়নীকরণ শক্তি, আয়নিক বন্ধন, তড়িৎযোজী বন্ধন পড়ে নিও, দাগানো আছে। মাথায় রেখো এই আয়নিক বন্ধন কোন বলের কারণে হয়, এটা চলে আসতে পারে। ভাই দাগানো থেকে যদি পরীক্ষায় আসে আর তারপর যদি না পারো, তাহলে তোমার সাথে কি করা উচিত সেটা নিয়ে জাবির ভাই আমাকে একটা ভিডিও পাঠাইছে, জাবির ভাই মনে হয় ভিডিওটা পোস্ট করবে, হ্যাঁ ভিডিওটা দেখে নিও। তোমরা যদি দাগানো জিনিস থেকে এমসিকিউ আসে তারপর যদি না পারো, জাবির ভাই যদি ভিডিওটা মানে আপনি যদি লাইভটা দেখেন তাহলে ভিডিওটা পোস্ট করে দিন, হ্যাঁ ওদের সাথে কি করা উচিত।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে এগুলো সবকিছুই আছে। এখন হচ্ছে আমি একটু ভিডিও অন করে তোমাদের কমেন্ট করব। হয়েছে অনেক দাগানো বইটই, এখন হচ্ছে আমি একটু ভিডিও অন করব। ভিডিও অন করে, ভিডিও অনই ছিল আমার এন্টায়ার টাইম, জাস্ট হচ্ছে আমি একটু কমেন্ট করবো তোমাদের। বলো তোমাদের আর কিছু জানার আছে নাকি? ভাই ভিউয়ার্স এত কম, কেমিস্ট্রি পরীক্ষার আগে এত কম ভিউয়ার্স থাকলে ক্লাসই নিব। আচ্ছা পারবো না কেন? ইজি পিজি মোজো খুঁজি, এটা কি? কজ আজকে পুরো ফিজিক্সের প্রিপারেশন নিতে হবে। না না প্যারা নাই, ফিজিক্সের প্রিপারেশন নিতে থাকো, প্যারা নাই। কেমিস্ট্রি লাইভ কবে? এফআরএল হবে হচ্ছে কেমিস্ট্রি এফআরএল হবে হচ্ছে সাতাশ তারিখ। কেমিস্ট্রি এফআরএলটা হচ্ছে সাতাশ তারিখ, আর হচ্ছে গিয়ে বাকি লাইভগুলো হচ্ছে সাতাশ আঠাশ দুই দিন মিলেই হবে। ওকে, আর হচ্ছে গিয়ে কেমিস্ট্রি ক্লাসে দাগানো বইটা কালকে দেওয়ার দরকার ছিল, আজকে পুরো ফিজিক্সের প্রিপারেশন। তুমি ফিজিক্সের প্রিপারেশন নাও, আর প্যারা নাই। আমি জাস্ট তোমাকে বইটা দেখাই দিয়ে রাখতেছি, যখনই দেখবা তখন যেন এই লাইভটা দেখে নিও। আমার লাইভে তোমাকে দরকার নেই, আমার জাস্ট তোমাকে ভিডিও দিতে হইতো, ভিডিও শুট করাচ্ছে, লাইভে চলে আসছি, এটা বেটার। এ বয়সে শিখা দরকার কেন দাগানো হয় নাই? এ বয়সে তোমার শিখা দরকার মৌলের সংকেত, তাই? আচ্ছা তাহলে তুমি ক্লাস নাইনে আবার নতুন করে ভর্তি হও, তুমি সংকেত শিখে এসে এসএসসি তে বসো। আচ্ছা একজন বলছে ভাইয়া মোজো দাও। আহ প্যারা নেই, প্যারা নেই, মোজো পেয়ে যাবা, মোজো পাঠাই দিব। ওকে ঠিক আছে। তারপর হচ্ছে বিজনেস স্টাডিজ এর স্টুডেন্ট তো ক্লাস করতেছে, বাহ thank you Nabil. তারপর হচ্ছে গিয়ে হইছে, ওই যে অনেক হইছে দাগানো বইটই নিয়ে অনেক কথাবার্তা হইছে। ভাইয়া আমি ছাব্বিশ ব্যাচের ছাত্র, খুবই ভালো কাজ করছো, ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট তুমি আমাদের সাথে জয়েন করে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখো। ভাইয়া সবাই ফিজিক্স পড়তেছে, মানুষ নাই লাইভে বেশি, আমার প্যারা নাই, আমার প্যারা নাই। আমার হচ্ছে গিয়ে তোমাদেরকে প্রত্যেকদিন লাইভে আটকে রাখার কোনো ইচ্ছা নাই। তোমরা ফিজিক্স পড়ো, তোমরা এখানে এসে লাইভে বসে থাকবা, অনেক হাউকাউ করবা, তাতে করে আমার অনেক মজা হবে, দরকার নেই আমার। তোমরা জাস্ট যে ভ্যালুটা দিতে যাচ্ছে সেই ভ্যালুটা যখন দরকার তখন পাইলেই হয়েছে, ঠিক আছে? সো ওকে, এখন আসি আবার হচ্ছে গিয়ে বইয়ে যাই। চ্যাপ্টার ফোর গেছে, চ্যাপ্টার ফোর গেছে, চ্যাপ্টার ফাইভও গেছে, চ্যাপ্টার সিক্সে তেমন কিছু নাই। আমার মনে হয় তোমাদের দাগানো বই নিয়ে আর বেশি কোনো কোয়েশ্চেন নাই, I guess দাগানো বই নিয়ে আর বেশি কোনো কোয়েশ্চেন থাকার কথা না। সো তোমরা হচ্ছে গিয়ে যেটা করবা, এখন বইটা আমি দিয়ে দিব, গ্রুপে দিয়ে দিব, আহ তোমরা হচ্ছে গিয়ে একটু পড়ে নিও, যদি কোনো জায়গায় না বুঝো, কোনো কিছু সমস্যা হয় আমার কাছে জিজ্ঞেস করে নিও, কোনো প্যারাই নাই, ঠিক আছে? সো আজকে মনে হয় তোমাদের লাইফটা এতটুকু শেষ করাই বেটার, কারণ তোমরা ফিজিক্সের প্রিপারেশন নিচ্ছ। আমার জাস্ট তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়া দরকার ছিল বইয়ে কিভাবে কি দেয়া আছে। বইয়ের শুরুতে একটা জিনিস ভুল লেখা আছে, আমি ওটা ঠিক করে দিচ্ছি যে কোন রঙের কালি মানে কি মিন করতেছে, ঠিক আছে? ওকে, সো আজকে এই পর্যন্তই গাইস। আজকে হচ্ছে গিয়ে তোমাদেরকে বেশি প্যারা দিব না, আজকে এই পর্যন্তই। তোমাদের সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ফিজিক্স পরীক্ষা অনেক ভালোভাবে দিও। ফিজিক্স আমি তোমাদেরকে কোনোভাবে হেল্প করতে পারি নাকি সেটা একটু জানাও, কারণ হচ্ছে তোমাদেরকে হেল্প করতে পারলে আমার অনেক ভালো লাগবে, ঠিক আছে?
ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই রাখি নাকি?
সো আজকে এই পর্যন্তই রাখি নাকি?
ওকে, সো আজকে এই পর্যন্তই থাক গাইস।
ওকে, আজকে এই পর্যন্তই থাক গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও, ফিজিক্স পরীক্ষা ভালোভাবে দিও। ফিজিক্সে অনেক বস বস টিচার তোমাদের ক্লাস নিচ্ছে, সেই বস বস টিচারদের ক্লাস করতে থাকো। আর হচ্ছে আমার জন্য দোয়া করো যেন কেমিস্ট্রি একদম একটা ফাটাফাটি সাজেশন নিয়ে তোমাদের জন্য আসতে পারি, ঠিক আছে? সো আমি আসতেছি, ফারদিন ভাই আসতেছে, stay tune, stay with us, কাঁপায় ফেলবো একদম ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।